কর্তৃক আয়োজিত অষ্টপরিষ্কার দান সংঘদান অনুষ্ঠানের ব্যবস্থাপনা করেছেন। এই পূর্ণ অনুষ্ঠানে যিনি সংঘ প্রধান হিসেবে উপস্থিত আছেন, আমাদের চন্দনাইশের একজন বর্ষিয়ান আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব, সুখিয়া সুখানন্দ বিহারের বিহার অধ্যক্ষ, বিচিত্র ধর্মকৈটিক পরম শ্রদ্ধেয় প্রতুলানন্দ মহাতের মহোদয় সহ উপস্থিত মহান ভিক্ষু সংঘ, আমি সংঘের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, বন্দনা নিবেদন করছি। প্রয়াত উপাসিকা দেবী সদ্গতি কামনায় পুণ্যরাশি দান উপস্থিত ধর্মপ্রাণ জ্ঞাতিগণ প্রত্যেকের মঙ্গল শ্রীবৃদ্ধি পুণ্যরাশি দান করছি। কিছু কিছু মানুষের আছে পূর্বের কর্মের কারণে গর্ভে উৎপত্তি হওয়ার সাথে সাথে মৃত্যুবরণ করে, জন্মগ্রহণের সাথে সাথে মৃত্যুবরণ করে। যখন শৈশবে মৃত্যুবরণ করে, কৈশোরে মৃত্যুবরণ করে, এগুলো মৃত্যু আমাদেরকে বারংবার দুঃখ দেয়। চর্মচক্ষু দ্বারা এগুলো আমরা বলি অকাল মৃত্যু। এই মৃত্যু আমাদের কেউ চিন্তা করে না, কেউ কামনা করে না, তবুও আমাদের এই মৃত্যু ঘটে এবং এগুলো আমাদেরকে বেশি দুঃখ দেয়। আর কিছু কিছু মৃত্যু আছে, সেগুলো হয়তো বা মন থেকে মেনে নিতে পারি যে তিনি হয়তোবা পরিপক্কভাবে বয়স হয়েছে, মৃত্যুবরণ করেছে। যেমন কি চর্মচক্ষু দ্বারা বলে কি আশি বছর বয়স, নব্বই বছর বয়স, একশো বছর বয়স, এই বয়সে হয়তোবা তিনি মৃত্যুবরণ করেছে, তার মৃত্যুর সময় হয়েছে, তিনি মৃত্যুবরণ করেছে, হয়তোবা আমরা সেটা অনেক মেনে নিতে পারি। তবুও কিন্তু আমরা মৃত্যু কারো কাম্য নয়। কাম্য না হলেও এই জগতে কি কি বাস্তবিকতা কি কি থাকতে পারে? কেউ থাকতে পারে না। সবাইকে একদিন চলে যেতে হবে। সাময়িকভাবে হয়তোবা আমরা কারো উপকার করতে পারি, সাময়িকভাবে হয়তোবা আমরা কিছুটা আমাদের মাঝে তাদেরকে রেখে দিতে পারি।
কিন্তু চিরতরে কি বাস্তবিক অর্থে আমরা কি আমাদের জ্ঞাতি স্বজনকে আমরা কি রেখে দিতে পারবো? কখনোই পারবো না। এতই ওষুধ, এতই হাসপাতাল, এতই ডাক্তার যেগুলো আছে, আপনি একটু চিন্তা করুন তো, এগুলো এত ওষুধ যারা উৎপন্ন ওষুধ তৈরি করেছেন, এমন কি কোনো ওষুধ আছে যেগুলো সেবন করলে মানুষ যে আজীবন বেঁচে থাকে? এরকম কোনো ওষুধ নেই। কিন্তু সাময়িকভাবে এই ওষুধগুলো আমাদেরকে হয়তোবা রোগ থেকে রক্ষা করছে, সাময়িকভাবে হয়তোবা আমরা শান্তি পাচ্ছি, কিন্তু এই ওষুধ আমাকে রক্ষা করতে পারছে না। এত ডাক্তার, ডাক্তার মানুষকে কি কি জীবিত রাখতে পারে আজীবনকাল? তাও কিন্তু পারে না। কেন পারে না? কোনো ডাক্তার যদি পারত, তাহলে সেই ডাক্তার নিজের জীবন নিজে কি রক্ষা করতে পারছে? পারছে না। এতই হাসপাতাল, হাসপাতাল সাময়িকভাবে আমাদেরকে কি দিচ্ছে? শান্তি দিচ্ছে, কিন্তু বাস্তবিকতা এগুলো চিন্তা করলে কেউই কাউকে আজীবনের জন্য রেখে দিতে পারে না। মৃত্যু এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। যখনই সময় আসবে তখনই আমাদেরকে প্রত্যেককে চলে যেতে হবে। তো সুতরাং এই চলে যাওয়ার কথাটা চিন্তা রেখে প্রত্যেকের উচিত কুশল কর্ম সম্পাদন করা। তো আমি ধর্মপদের গাথা থেকে এই কারণেই গাথাটি ভাষণ করেছি। না তাং মাতা পিতা কাইরা আইয়া বা পিচ্ছাইয়া তাকা সাম্মা পানিহিতাং চিত্তাং সেইয় সোনাং ঠাকুরকারী। বলা হচ্ছে মানুষের মাতা পিতা কিংবা জ্ঞাতিগণ যত বেশি উপকার সাধন করতে পারে না, আমার সম্মুখ পথে পরিচালিত চিত্ত তত বেশি উপকার সাধন করে থাকেন। দেবী বড়ুয়া যেরকম, দেবী বড়ুয়াকে আমরা কতটুকু উপকার সাধন করতে পারি? হয়তোবা তিনি জীবদ্দশায় ছিলেন, জীবদ্দশায় যখন জীবিত ছিলেন ওনার আত্মীয় পরিজন তাকে সেবা যত্ন করেছেন, দেখাশোনা করেছেন, কিন্তু চিরতরে কি তাকে রেখে দিতে পেরেছেন? পারেনি, তিনি চলে গিয়েছেন। এখন মৃত্যুর পরে আমরা তার কত বেশি উপকার সাধন করতে পারছি সেটা আমরা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তার সেই কুশল কর্ম অনুসারে তিনি গতিপ্রাপ্ত হয়েছেন।
স্প্রে আছে, স্প্রে, স্প্রে করতে হবে।
দেবী বড়ুয়া তার কুশল কর্ম, তার যে কুশল কর্ম সম্পাদন করেছেন সেই কুশল কর্ম অনুসারে তিনি গতি লাভ করেছেন। তবুও আমাদের প্রার্থনা থাকবে কি, তিনি যদি পূর্ণ পাবাদূত স্থানে থাকেন, আমাদের এই পুণ্য লাভ করে তিনি ঊর্ধ্বগতি হবেন। তার জন্ম জনপদ আমাদের সাতবাড়িয়া দেওয়ানজিপাড়া গ্রামে, ঐতিহ্যমণ্ডিত পরিবারেরই কুলকন্যা।
স্টপ করাও না, যেন মানুষ না, স্প্রে করে দাও।
আমাদের কিছুক্ষণ আগেই বলেছেন আমাদের ভারতীয় চতুর্থ সংঘরাজ শিল্প আচার্য সে পরম শ্রদ্ধেয় রত্নজ্যোতি মহাতের মহাদেবের বোন হন তিনি।
উপরে করেন, উপরে।
এবং সেখানে আরেকজন ভান্তে আছে, তিনিও সেই ভারতের মধ্যে উপসংঘরাজ, সেই আমাদের জয়ন্ত বুদ্ধি বান্তে, এই জয়ন্ত বুদ্ধি বান্তেরও তিনি বোন হন। তাহলে সেদিকে তিনি একজন অত্যন্ত পুণ্যবান সংঘরাজ ভান্তে এবং উপসংঘরাজ ভান্তে বোন হিসাবে সকলের কাছে আমাদের দেবী উপাসিকা সকলের কাছে সুপরিচিত। ওই আজকে ওনার প্রয়াণোত্তর আমাদের সাতবাড়িয়া শান্তি বিহারের সকল উপাসক উপাসিকা বৃন্দের পক্ষ থেকে এবং তথাপি আমরা যখন ওমরা গিয়েছিলাম ইন্ডিয়ার মধ্যে, ওনার বড় বোন সেখানে আছে, তো তিনি অত্যন্ত প্রবীণ হয়েছেন। ওই আমি যখন সাতবাড়িয়ার প্রান্তে যখন পরিচিত হয়েছিল, ওনার বাড়িতে আমরা সেখানে ছিলাম আমার গুরু বান্তে সহ। তো বলে যে বান্তে যখনই বেকারি করা যাবেন আমার বোনকে দেখবেন। তো সে কারণেই আমাদের উপাসিকা যখনই যে মুহূর্তে দেখা হতো সেই মুহূর্তে অত্যন্ত তিনি শ্রদ্ধা করতেন। এবং পরম শ্রদ্ধেয় ভান্তের যেটা নির্দেশ ছিল, যখনই পার্শ্ববর্তী গ্রামে যাবে আমার বোনকে একটু দেখে আসবে, আমার বোনকে দেখবে। তো আজকে উপাসিকা কালগত হয়েছেন আমাদের রামজাতি বিহারের বান্তে পরম শ্রদ্ধেয় কোকায়ামালা বান্তে, তিনি ওনাদের জ্ঞাতি হন। তো বান্তে কিছুক্ষণ আগে ফোন করেছেন যে উনি তো আমার বোন, কিন্তু তিনি যে মৃত্যুবরণ করেছে আমি তো জানি না, তো আজকে সঙ্গদান? আমি বলি যে সঙ্গদান। তো বলে আমার পক্ষ থেকে পুণ্যদান করবে, আমি যদি জানতাম আমি অবশ্যই আসতাম। তো আজকে বান্তের পক্ষ থেকেও পুণ্যরাশি দান করছি। তো তিনি কোথায় গিয়েছে জানি না, আমাদের এই অর্জিত পুণ্যরাশি তিনি লাভ করেন সুখী হোক, আমাদের সেই রূপ প্রত্যাশা জানিয়ে মহান সংঘকে আবারও শ্রদ্ধা বন্দনা নিবেদন করে আমার পুণ্যদান এখানে উপসংহার করলাম।
এবার পঞ্চশীল গ্রহণের পর্ব। পঞ্চশীল গ্রহণের পরে অপরাপর ভিক্ষু সংঘ সদ্ধর্মদেশনা করবে।